হিরণকে কড়া ভাষায় আক্রমণ। বৃহস্পতিবার খড়গপুর দু নম্বর ব্লকের মাধপুরে প্রচারে এসে হিরণকে কড়া ভাষায় আক্রমণ করলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব। হিরণকে উদ্দেশ্য করে তিনি বলেন, এভাবে আর যাই হোক ঘাটাল লোকসভায় জেতা যাবে না, জিততে গেলে মানুষের ভালোবাসা আদায় করতে হবে। রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, ভোটে জেতার জন্য যা ইচ্ছা তা নিয়েই মিথ্যা বলা শুরু হয়েছে। আমরা জেতার জন্য আর কত নিচে নামবো। এরপরেই দেব বলেন, আপনারা কি আমার মুখ থেকে কখনো হিংসার কোনো কথা শুনেছেন? আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, এটা আমার গর্ব, আমি এটা বিশ্বাস করি। আজকে আমি চাইলেই পাল্টা হিরণকে নিয়ে কথা কুকথা বলতেই পারি, কিন্তু আমি কোনো ব্যক্তিগত আক্রমণে যাই না। এদিন দেবকে জিজ্ঞাসা করা হয়, কুকথা তো শুধুমাত্র বিজেপির নেতারা না, তৃণমূলের নেতারাও তো বলেছেন। তার উত্তরে দেব বলেন, আমি শুধু বিজেপির কথা বলছি না, আমি সবার কথাই বললাম, আমি সবার বিরুদ্ধেই বলছি, কারণ দেশটাকে যে বাঁচাতে হবে।
এবার তো আমার বক্তব্য হচ্ছে কি, আড়াই মাস এখন দু মাস এখন ইলেকশন বাকি আছে মোটামুটি, তার মানে কি এটা কি আমরা ধরে নিতে পারি যে এই দু মাসের মধ্যে যে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ যদি ঘাটাল লোকসভা কেন্দ্রে হয় সেটা কি সব দেব করবে? এটা কি পলিটিক্যাল মার্ডার হিসেবে ট্রিট করা হবে? আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমি দশ বছর যেইভাবে শান্তিপ্রিয়ভাবে ঘাটালটাকে আগলে রেখেছিলাম, গত তিন চার দিনে যেইভাবে প্রার্থীরা যেভাবে দুরুপয়োগ করছে শান্তিটাকে, মানে সত্যি কথা, মানে আমি যদি সত্যি কথা এক লাইনে যদি বলি তাহলে আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, কিন্তু এটা আমার গর্ব, আমি এটা বিশ্বাস করি। আজকে যদি চাইলে আমি পাল্টা হিরণকে বলতেও পারি, কিন্তু যেইভাবে তিন দিন আগে যেইভাবে সমস্ত মিডিয়া যেভাবে হেডলাইনে চালিয়েছে দেবের হাত রক্ত দিয়ে রক্তাক্ত, দেব এরকম খুন করেছে, দেব দেবের নির্দেশে খুন হয়েছে, আজকে
হ্যাঁ, ব্যক্তিগত আক্রমণ কি ক্রমেই বাড়ছে?
বাড়ছে, মানে তোমরা দেখতে পাচ্ছ না একটা এত লেভেলে। ঠিক আছে, আমি বুঝতে পারছি কাটমানি, সিবিআই, ইডি হচ্ছে, আমার দলের লোকেরা এটা একটা ফোনে রিকল পেয়েছে, সেটা নিয়ে হচ্ছে, আমি সবটাই মানলাম, কিন্তু এমন একটা জায়গায় নিয়ে যাওয়া রাজনীতিটাকে, অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেখানে একটা মৃত্যু নিয়ে রাজনীতি হচ্ছে, মানে এই মানে আমরা কতটা নিচে নামতে পারি জেতার জন্য। আমার বক্তব্য হচ্ছে আমি গত দশ বছর ধরে, আমি দায়িত্ব নিয়ে বলছি, গত দশ বছর ধরে আমি ঘাটাল লোকসভা কেন্দ্রকে শান্তিরভাবে মানে শান্তির মেসেজ দিয়েছি এবং শান্তিভাবে রেখেছি। আজকে আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে চার দিনে যদি এরকম ভাবে নোংরামো শুরু করে, তাহলে নেক্সট পাঁচ বছর যদি ভগবান না করে জিতে যায়, ভগবান না করে জিতে যায়, তাহলে রাত পাঁচ বছরটা কিভাবে করে রাখবে? মানুষ সচেতন হোক, কাকে ভোট দেবে তার আগে একবার ভেবে নিক কেমন ধরনের প্রার্থীকে তারা ভোটটা দেবে।
ঘাটাল থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।